তো দেখতে পাচ্ছেন একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই দালাল তো 4 লাখ টাকা চায়, আলামিন নামের এই ভাইটা। তো অবশ্যই ভাই আজকে ভিডিওটা পুরো দেখবেন, মাত্র ছোট্ট একটা ভিডিও, তো জানতে পারবেন আসলে এই দেশে আসতে কত টাকা লাগে। তার আগে দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখায় যে ভাই আমি কি এমনি এমনি বলি যে এই দেশটা আসলে ইউরোপের চাইতে কম নয়। আমার তো মনে হয় ইউরোপে গেলেও এই ধরনের পরিবেশ আপনি কোথাও পাবেন না। দেখেন একটা মার্কেটের ভিতরে এরকম রাজকীয় পরিবেশ আপনি কোন দেশে গেলে পাবেন বলেন ভাই? হ্যাঁ, একটা মার্কেটের ভিতরে বিশ্রাম করার জন্য কি ধরনের রাজকীয় সোফা দিয়ে রাখছে দেখেন। এখানে লোকজন বিশ্রাম, যদি কারো বিশ্রাম করতে মনে চায় সে ইচ্ছে করলে শুয়ে থাকেও বিশ্রাম করতে পারবে, শুয়ে ঘুমাতেও পারবে, সেই ধরনের ব্যবস্থা আছে। আর এই পুরা মার্কেটটা জুড়ে এই ধরনের সুন্দর সুন্দর সোফা দেওয়া আছে, মানে কি একটা অন্যরকম দেখতে পাচ্ছেন ভাই। এই দেশের তুলনা আসলে ভাই অন্য কোনো দেশের সাথে চলে না, এই দেশটা হচ্ছে নাম্বার 1। এদেশে আসার জন্য আমাকে অনেক লোক হাজার হাজার কমেন্ট করেন, কিন্তু তার মধ্যে আমার এই ভাইটার কমেন্টটি আসলে আমার চোখে পড়লো যে আসলে এটার উত্তর দেওয়া জরুরি। তাই আমি এখন এই ভাইটার কমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো যে দালাল নাকি 4 লাখ টাকা ভাই। তো ভাই আমি আপনাকে বলবো আপনার উদ্দেশ্যে এবং <clears throat> যারা এই দেশে আসতে চান তাদের সবার উদ্দেশ্যে বলবো যে ভাই এই ধরনের আসলে দালালের খপ্পরে পড়বেন না ভাই, কারণ আপনার কষ্টে উপার্জিত টাকা আসলে এইভাবে না বুঝে না শুনে কারো হাতে তুলে দেবেন না। বিভিন্ন দালাল আছে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকে ওরা, মানে মন গড়া বিজ্ঞাপন, আকর্ষণীয় বিজ্ঞাপন, তো এগুলা দেখে ভাই প্রতারিত হবেন না। তো অচেনা অজানা কারো হাতে আপনার টাকা তুলে দিবেন না। তো ভাই এই দেশে আসার জন্য আসলে ভাই এত টাকা লাগে না, এই দেশে আসতে খুবই সামান্য টাকা লাগে ভাই। এই দেশটা আসলে দেশটা দেখে বুঝতে পারবে না, দেশটা দেখে সবাই ভাববে যে আপনি ইউরোপ দেশে আছেন, হ্যাঁ অনেক উন্নত সব রাজকীয় ভাবসাব, কিন্তু ভাই এই দেশে আসতে খুবই সামান্য টাকা লাগে। এটাই হচ্ছে এই দেশের সবচেয়ে বড় একটা গুণ। তো এই দেশে আসার ব্যাপারে আসলে যদি বিস্তারিত জানতে চান সে ব্যাপারে আসলে আমি আরো ভিডিও বানিয়ে দিব, আর আমার চ্যানেলে হাজার হাজার ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন, প্রচুর ভিডিও আছে, অসংখ্য ভিডিও, আপনারা গিয়ে ওগুলো দেখতে পারেন। আর আপনারা আসলে কোন বিষয়টা জানতে চান আমাকে কমেন্ট করবেন, সুন্দরভাবে আমি কমেন্টের উত্তর দেব। আসলে ভিডিওটা ছোট্ট, যেহেতু আগে শুট করা, এটা ছোট্ট একটা ভিডিও, তাই আসলে এই ভিডিও সবকিছু আলোচনা করতে পারলাম না। শুধু এটুকুই বললাম যে আসলে এই দেশে আসার জন্য ভাই 4 লাখ টাকা লাগে না, তার বলতে পারেন অর্ধেক। আর এই দেশে আমি একটা আপনাদেরকে সাধারণ একটা ধারণা দেই, এই দেশের ভিসা অনলি 60,000 টাকা থেকে শুরু। আর কি বলবো, এই দেশে বেতন কিরকম সবকিছু আমি বিস্তারিত একটা পরের ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি কমেন্ট করেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, দেখি আমার ভিডিও কারা কারা শেয়ার করে আমি দেখতে চাই। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন প্লিজ প্লিজ। আর অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।